সকালে ঘুম থেকে উঠে দেখি সবাই কান্না করছে, কারণ জিজ্ঞাসা করার মতো কাউকে খুঁজে পাচ্ছিলাম না। আমার ঘরের মধ্যে অনেক মানুষের ভিড় করেছে, পা ফেলার মতো জায়গা নেই, সবাই কান্না করছে।
সব
আমি আশেপাশে কাউকে জিজ্ঞাসা করলে কেউ ঘুরে দেখছে না। শেষমেশ উপায় না পেয়ে বাইরে গেলাম। আরো বাইরে বের হতেই দেখি বাইরে আরো অনেক বেশি মানুষ।
মোষ
মোটামুটি সবাই আমার পরিচিত। কিছু বুঝে ওঠার আগেই একজন আমার কাঁধে হাত রাখলো। আমি তার দিকে তাকাতেই বলল, চলো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমি তখন বললাম, আমি আপনাকে চিনি না, কে আপনি? আপনার সাথে আমি কেন যাব? আমার কথা শুনে মানুষটি হাসলো, উনি কিছু বলতে চাচ্ছিলেন। এমন সময় আমার মা হাউমাউ করে কাঁদতে কাঁদতে আসলো, আমার পাশ দিয়ে দৌড়ে খাটলির কাছে চলে গেল। আমার পাথরের মতো মাকে কাঁদতে দেখে আমার বুকটা ধুকধুক করে উঠল। এতক্ষণে খেয়াল করে দেখলাম বাড়ির উঠানে একটা খাটলি রাখা আছে। আমার হাত পা কাঁপতে লাগলো, বাবার কিছু হয়নি তো? আমি দৌড়ে মায়ের কাছে গেলাম। খাটলিতে রাখা লাশটাকে নিয়ে সবাই আহাজারি করছে। কাফনের কাপড়ের জন্য মুখটা দেখতে পারছিলাম না।
চোখ
চোখে পানি নিয়ে আশেপাশে বাবাকে খুঁজছিলাম। তারপর দেখলাম ছোট চাচাকে বাবা ধরে কান্না করছে। বাবাকে সুস্থ দেখে আমার জানে পানি আসলো, তাহলে মা কার জন্য কান্না করছে? আমি মায়ের কাঁধে হাত রাখতে গিয়ে হাত রাখতে পারলাম না। আমি কিছু অনুভব করতে পারছিলাম না, কিছু বুঝতে পারছিলাম না। কিন্তু কেউ একজন এসে লাশের মুখ থেকে কাফনের কাপড়টা সরিয়ে দিল। তারপর আমি আমি যা দেখলাম, কাফনে মোড়ানো নিজের লাশটা দেখলাম। আমার মাথা কাজ করছিল না। তখন আমি নিজের লাশের পাশে বসলাম, ভাবার চেষ্টা করলাম কি হয়েছিল আমার সাথে। তারপর আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমার রুমে দৌড়ে গেলাম। আমার রুমে এখনো ফ্যানে আমার মায়ের শাড়ির কাটা অংশটা ঝুলছে। আমি সুইসাইড করিনি, আমাকে মেরে ফেলা হয়েছিল। বাবা চাইতো আমি ইঞ্জিনিয়ার হই, মা চাইতো আমি ডাক্তার হই, কিন্তু এদের এই চাপের ভিতরে আমার বলে ওঠাই হয়নি যে আমি কি হতে চাই। সবার মন রাখতে এডমিশনের প্রিপারেশন নিতে শুরু করলাম। সবার মুখে শুনতাম মেডিকেলে না হয় বুয়েটেও হয়ে যাবে, কিন্তু হলো না। মেডিকেল, বুয়েট, ঢাবি কোথাও আমার সুযোগ হলো না। বাড়ির মানুষের কথা, পাড়ার মানুষের কথা সব মিলিয়ে ছিল জীবন। দ্বিতীয়বারের মতো দুঃসাহস করে ফেললাম, তবুও এবারের মতো হলো না। আমার বন্ধুদের ভালো ভালো জায়গায় সুযোগ হলো, কিন্তু আমার ন্যাশনালেও কোনো সুযোগ হলো না। তারপর এক মাস কেটেছে আমার জাহান্নামের মতো আমি পার করেছি। বাসার কেউ আমার সাথে কথা বলতো না। মাকে যদি কিছু বলতাম মা বলতো মরতে পারিস না। বাবা আমার দিকে ফিরেও তাকায় না, কথা বলে না। এক মাস হলো।
লো
বন্ধুদের কাউকে পাশে পাইনি। তারা কোনো প্ল্যান করলে আমাকে এড়িয়ে যেতে চায়। তাদের নতুন নতুন বন্ধু হয়েছে, তবুও আমি যাওয়ার চেষ্টা করেছিলাম ওদের কাছে, কিন্তু ওদের আচরণে আমাকে মানুষও মনে হয়নি।
আর
স্যার বলেছিল দেখি তোমার দ্বারা কি হবে সেটাই আমি দেখব। স্যার আমাকে দেখলেই হেসে উঠত। বাবা রাতে খাবার খেতে বসে চিৎকার করে উঠল, বলল আমার সাথে এক টেবিলে বসে খাবে না। তারপর মা বলল, হয়েছে শান্তি, তোর মতো একটা কুলাঙ্গার জন্ম দিয়ে আমি ভুল করেছি।
ছি
আমি আর কোনো উত্তর দিলাম না, আমি তো জানি এটা আমার শেষ খাওয়া। আমি চুপচাপ করে খেয়ে নিলাম। মায়ের বোধহয় সহ্য হলো না, আমাকে খাবার প্লেটে একটা চড় মেরে বসলো। খাবার সহ প্লেটটা টান দিয়ে ফেলে দিল। তারপরও আমি চুপচাপ থাকলাম, গলাটা ফেটে আমার কান্না আসছিল। আমি চলে আসলাম নিজের ঘরে। বাইরে থেকে মায়ের কণ্ঠ শোনা যাচ্ছে।
ছে।
যতক্ষণ শোনা যাচ্ছিল ততক্ষণ শুনছিলাম। ওই যে আমার মায়ের ঘর থেকে যে শাড়িটা চুরি করে এনেছিলাম ওইটা জড়িয়ে ধরে আমি কান্না শুরু করলাম। অনেকক্ষণ কান্না করলাম, আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছিল।
আমি ভেবেছিলাম হয়তোবা বাবা আসবে, এসে বলবে একটা ইউনিভার্সিটি কি তোর থেকে দামি। ভেবেছিলাম বন্ধুরা আসবে, এসে বলবে দোস্ত মাফ করে দিস, কিন্তু কেউই আর আসলো না।
কিন্তু
তারপর ফিরে আসলাম বর্তমানে। আমার মা অনেক কান্না করছে, বাবা পাথরের মতো হয়ে বসে আছে, আর বন্ধুরা কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে আছে। আমি অপেক্ষায় রইলাম আমার কবর হওয়া পর্যন্ত। সবাই যখন আমার খাটলি ধরে হাঁটছিল, আমিও তাদের পিছে পিছে হাঁটছিলাম। তারপর পিছন ফিরে দেখলাম বাড়ির দিকে, বাড়ি থেকে কবরস্থান অনেক দূরে। আমার বন্ধুরা কেউ কাঁধ বদল করেনি, চোখের পানি মুছে হাঁটতে লাগলো। কবর দেওয়ার সময় আমার বাবা বাচ্চাদের মতো কান্না শুরু করলো, সবার কাছে বলতে লাগলো, মাটি ধরে আঁকড়ে ধরে কান্না শুরু করলো, বাজান আমারে তুই মাফ কইরা দিস, তুই আমাদের ছেড়ে চইলা গেলি, আমি বাবা হিসেবে তোর জন্য কিছুই করতে পারলাম না।
আমি
সবাই তাকে বোঝালো। তারপর দাফন শেষে সবাই চলে গেল। আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে।
আমার
একজন বলতে লাগলো, ওর আমাদের খুব প্রয়োজন ছিল।
তারপর
তারপর একজন উত্তর দিল, আমরা তোর বন্ধু হতে পারিনি, ওর অনেক কষ্ট হয়েছে, আজ যদি আমরা একজন ওর কাছে থাকতাম তাহলে আজকে ওর এরকম হতো না। আমরা অনেক স্বার্থপর হয়েছি, ভুলেই গেছিলাম যে ওর আমাদের প্রয়োজন আছে। আমি বলতে লাগলাম হেসে, মৃত্যুর পর সবাই ভালোবাসে, অথচ তখন শুধু সম্পর্ক মাটির সাথে। তিনশো পঁয়ষট্টি দিনে একদিন আমার মৃত্যুদিন পালন করা হবে, তারপর প্রতি বছরে একদিন করে করা হবে।